যারা ডায়াবেটিসে ভুগতেছেন, ডায়াবেটিস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, অর্থাৎ আপনার নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, আপনার এলোপ্যাথিক যে ওষুধ খাচ্ছেন ডায়াবেটিসের জন্য, এটা কিন্তু প্রচুর ক্ষতি করে, প্রচুর ক্ষতি করে। যেরকম ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, আবার এরকম ক্ষতি করে। দেখেন, আপনার হয়তো ডায়াবেটিস নাই, বা আপনার পরিবারে যে কারো থাকতে পারে, বা যদি কারো না থাকে আপনার পরিবারের আশপাশে যে কারো থাকতে পারে। আমি একটা চিকিৎসা বলে দেই, আপনি এটা শিখে রাখেন। ভবিষ্যতে হয়তো আপনার পরিবারের কারো কাজে লাগতে পারে, অথবা আপনার বন্ধু বান্ধব কাউকে যদি বলে দেন যে দোস্ত বা বন্ধু, তুমি যদি এইভাবে এই ওষুধটা খাও তাহলে তোমার ডায়াবেটিসটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, প্রাকৃতিক ন্যাচারাল ভাবে। এলোপ্যাথিক ক্ষতিকারক ছাড়া যদি আপনি ন্যাচারাল ভাবে এটা ভালো রাখতে পারেন শুধু মেথি দিয়ে, তাহলে এর চাইতে উত্তম আর কি চিকিৎসা হতে পারে। যারা ডায়াবেটিস ভুগতেছেন তাদেরকে আমি অনুরোধ করবো, ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খাওয়া লাগবে না, আপনি শুধু খালি এই মেথিটা খাবেন। এই মেথিটা কিভাবে খাবেন সেটাই আমাকে বলে দিব। এটা খাওয়ার একটা নিয়ম রয়েছে, ওই নিয়ম অনুযায়ী খেতে হবে, তাহলে আপনি ডায়াবেটিসের জন্য রেজাল্ট পাবেন। আপনি যদি খাবেন তো ডায়াবেটিসের জন্য, কিন্তু এটার পাশাপাশি আরো আপনার গ্যাস্ট্রিকের কাজ করবে। গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। পেটের বিভিন্ন রোগের কাজ করবে এটা। ডায়াবেটিসের জন্য কিভাবে খাবেন? এই মেথিটাকে প্রথমে আপনার ধুইবেন, ধুয়ে রোদ্রে শুকাবেন, শুকিয়ে কুলার মধ্যে হালকা ভাজবেন, হালকা ভেজে এটাকে কি করবেন, একটু গুঁড়া করবেন। গুঁড়া করে সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাতে এক চামচ, খাবার আগেও খেতে পারেন, খাবার পরেও খেতে পারেন। এইভাবে সর্বোচ্চ পনেরো দিন খাবেন আপনি। আপনার ডায়াবেটিস যদি তিরিশও থাকে তাহলে সাত থেকে আটের ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ, সর্বোচ্চ দশ এর ভিতরে থাকবে। তা আপনার কোনো মেডিসিন খাওয়া ছাড়া যদি শুধু মেথি দিয়ে যদি আপনি সাত আট দশের ভিতরে রাখতে পারেন, তাহলে এর চাইতে উত্তম আর কি হতে পারে। আপনি একটা পরীক্ষা করেন, যদি কার্যকরী না আসে তাহলে আমার ভিডিওতে আবার এসে আপনার যা মনে চা তাই আপনি গালাগালি করেন, আমি একটু নিষেধ করবো না। আর যদি এই প্রসেসিং অনুযায়ী যারা তৈরি করে খেতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে ডায়াকিউর এবং ডায়াসেফ, এই দুইটা আইটেম। এই দুইটা একজন ব্যক্তি যে খাবে তার diabetes type two, type one যেটাই হোক না কেন, ডায়াবেটিস এতটা কন্ট্রোলে থাকবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা আমার নিজস্ব ফর্মুলায় তৈরি। আর এই যে ডায়াসেফ যে ট্যাবলেটটা, এটা তৈরি হচ্ছে আপনার রোগ নিরাময় উদ্ভিদের ভূমিকা ডক্টর হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, ওইটা ওনার গবেষণা করে তৈরি করা। এটার মধ্যে ফর্মুলা রয়েছে বই কুমড়া, মেথি, জামবেজ, গুলঞ্চ, কালো মেঘ, নিম পাতা, তিন এবং বায়োপেরিন। এই ফর্মুলাটা কিভাবে তৈরি করতে হয় সেটা নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। যদি নেক্সট ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই যারা এখন পেজটি ফলো দিননি ফলো দিয়ে রাখুন, তাহলে নেক্সট ভিডিওটি ইনশাআল্লাহ পেয়ে যাবেন ডায়াসেফ ট্যাবলেট আমি কিভাবে তৈরি করি। এখন এই দুইটা আইটেম যারা নিতে চান, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এই যে নাম্বারগুলি করতেছে এই নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব, বাড়িতে পৌঁছে দিব। এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটার প্রাইস পনেরোশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।